গাঁজা সহ পুলিশের হাতে গ্রেফতার তিপ্রা মথা দলের দুই নেতা সন্তোষ ও শ্যামল দেববর্মা। রবিবার গভীর রাতে তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে গাঁজা সহ গ্রেফতার করা হয় তাদের। জানা গেছে, প্রদ্যুৎ কিশোর দেববর্মনের হাত ধরে মথায় যোগদান করে মাদক ব্যবসায় মেতে উঠেছিলেন সন্তোষ দেববর্মা ও শ্যামল দেববর্মা। রবিবার রাতে তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে 18 কেজি শুকনো গাঁজা সহ তাদের গ্রেফতার করা হয়। তাদের বাড়ি রাধাপুর গয়া চরণপাড়া ও মান্দায় বিনাকুবরাপাড়া এলাকায়।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আজকে আমরা বিকালবেলা সন্ধ্যার দিকে একটা খবর পাই বা গোপন সূত্রে একটা খবর পাই যে কিছু লোক কালো ব্যাগ লইয়া ত্রিশাবাড়ি টাই জংশনের দিকে ঘোরাঘুরি করতেছে। তো এই খবর পাই আমরা আমাদের স্টাফ অফিসাররা সাথে সাথে যায় এবং এখানে গিয়ে কিছু লোক, দুইজন লোককে ডিটেইন করি, ব্যাগ সহ, কালো ব্যাগ সহ। পরে এই ব্যাগ চেক করে বা তল্লাশি করে আমরা ব্যাগের মধ্যে গাঁজা, নেশা জাতীয় আমরা উদ্ধার করি এবং পরবর্তী সময়ে এগুলি আমরা মাপি, সিজ করি। সিজ করার সময় একজনের কাছ থেকে আমরা 8 কেজি 900 গ্রাম পাই, আর একটা 9 কেজি। দুইজনকে আমরা ডিটেইন করি। একজনের নাম হচ্ছে সন্তোষ দেববর্মা, আরেকজনের নাম শ্যামল দেববর্মা।